আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন শুনবেন হাদিস ৩০৪৬, সহীহুল বুখারী। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বন্দী আজাদ করো, ক্ষুধার্তকে আহার্য দাও এবং রোগীকে সেবা শুশ্রূষা করো। আপনারা শুনেছেন হাদিস ৩০৪৬। এখন শুনবেন ৩০৪৭। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কুরআনে যা কিছু আছে তা ব্যতীত আপনাদের নিকট ওয়াহির কোনো কিছু আছে কি? তিনি বললেন, না। সে আল্লাহ তাআলার কসম, যিনি শস্য দানাকে বিদীর্ণ করেন এবং প্রাণী সৃষ্টি করেন, আল্লাহর কুরআন সম্পর্কে মানুষকে যে জ্ঞান দান করেছেন এবং সহিফার মধ্যে যা রয়েছে, এছাড়া আমি আর কিছু জানি না। আমি বললাম, এ সহিফাটিতে কি আছে? তিনি বললেন, দিয়াতের বিধান, বন্দি আজাদ করা এবং কোনো মুসলিমকে যেন কোনো কাফিরের পরিবর্তে হত্যা করা না হয়। আপনারা শুনেছেন হাদিস ৩০৪৭, সহীহুল বুখারী।